সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন তাদেরকে অন্তরস্থান থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। ভিডিওতে আপনারা এখন যে মাছের পানাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো নতুন বছরের নতুন চাষের উন্নত মানের গুলশা মাছের পানা। ভিউয়ার্স, আপনারা অনেকেই গুলশা মাছ চাষ করতে আগ্রহী এবং উন্নত মানের পানা কিন্তু অনেকেই পান না, যে কারণে চাষ করেন না, তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তো আপনারা দেখতেই পারতেছেন উন্নত মানের গুলশা মাছ। আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপানা সর্বোচ্চ কম দামে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর গুলশা মাছ এটি একটি লাভজনক মাছ, আপনারা অনেকে জানেন, কারণ অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় এবং মাছগুলো কিন্তু দ্রুত বড় হয়। তো যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন।